আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনারা যারা অনেকে বিভিন্ন ওয়েবসাইটে Ads দেখে ইনকাম করে না পেরে অনেক জায়গায় ধরা খেয়েছেন, পেমেন্ট পাননি বা সাইট বন্ধ হয়ে গেছে, তাদের জন্য আমি একটা নতুন সাইট নিয়ে এসেছি। অর্থাৎ এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের জন্য কাজটি করে দেখাচ্ছি কীভাবে করবেন। তো দেখেন, প্রথমে আমি অ্যাপসে চলে যাব। হুম এই অ্যাপসটার নাম হচ্ছে Rootva। হ্যাঁ, এই Rootva আন্ডারে তারা কাজগুলো করে দেয়, ঠিক আছে? তো অ্যাপসটা আপনারা সাইন ইন করে নেবেন। সাইন ইন করে একদম ইজি। হ্যাঁ, তবে একটা জিনিস করবেন, যেখানে এই অ্যাপসটা সাইন ইন করার জন্য এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা একদম ফ্রি। রেজিস্ট্রেশন করতে অবশ্যই অ্যাফিলিয়েট আইডি লাগবে, ঠিক আছে? এখানে এই অ্যাফিলিয়েট আইডিটা আপনারা বসিয়ে দিবেন, তাহলে অ্যাফিলিয়েট আইডি ছাড়া অ্যাকাউন্টে খোলাই যাবে না, খুলতেই পারবেন না, ঠিক আছে? অ্যাফিলিয়েট আইডি লাগবেই। তো এই অ্যাফিলিয়েট আইডি সেখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে চলে আসবেন এখানে Ads ইনকাম, ঠিক আছে? এই Ads ইনকামে চলে যাবেন। তো আমি দেখেন আমি Ads ইনকামে ক্লিক করব। তো এখানে দেখেন তারা নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? পড়ে নিয়ে আপনারা জয়েন now click করবেন। জয়েন নাওয়ে ক্লিক করার পরে সরাসরি আপনারা তাদের বটে নিয়ে যাবে, ওয়েবসাইটের বটে। দেখুন আসে, হ্যাঁ, তাদের বট এরকম চলে আসছে। দেখেন Rootva আর্নিং বিডি, ঠিক আছে? এখানে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে পরে জাস্ট স্টার্ট আর্নিং ক্লিক করবেন। দেখুন এখানে তারা এক হাজার একটা কাজ দিচ্ছে, ঠিক আছে? এখানে প্রতিদিন এক হাজার করে কাজ পাবেন। তো কাজ করার জন্য এখানে ওয়ার্ডসে নামে ক্লিক করবেন। এখানে দশ সেকেন্ডের একটা অ্যাড আসবে, পনেরো সেকেন্ডের পনেরো সেকেন্ডের অ্যাডটা দেখবেন। দেখেন এখানে অ্যাড আসছে। তো এটা যাওয়ার পরে এটা একটা কেটে দেবেন। হুম দেখুন আমার এখানে একটা টাস্ক কমপ্লিট, ঠিক আছে? আমি আপনাকে এখন আপাতত আমার ব্যালেন্সটা দেখাচ্ছি, তাহলে বুঝবেন না কাজ করতেছে কিনা। দেখুন এখানে ব্যালেন্স দেখুন, হ্যাঁ, এখানে আছে চোদ্দো টাকা ছিয়াশি পয়সা, ঠিক আছে? তো আমি স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবো। এখানে দেখেন চোদ্দো টাকা ছিয়াশি পয়সা, খেয়াল রাখবেন। পনেরো সেকেন্ডে একটা অ্যাড আসছে, অ্যাডসটা দেখি।
দশ দুইটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এখানে ক্লোজ করে দিলাম। দেখেন এখানে অ্যাড আসছে দশ সেকেন্ডে করে। দেখেন নিচে নিচে কাউন্ট উঠতেছে, দেখেন দশ সেকেন্ডে করে অ্যাড আসবে তিনটা। এখানে এই একটা, এই একটা, এই একটা, তিনটে অ্যাড আসবে। দেখেন হুম দেখুন অ্যাড দেখা শেষ। হ্যাঁ দেখুন এখানে ছিয়াশি পয়সা ছিল, এখানে উননব্বই পয়সা হয়ে গেছে, দেখছেন? এখানে ব্যালেন্সটা দেখেন, আমার কাজ দেখছি দুইটা। এভাবে আপনারা এখানে এক হাজার পিস কাজ পাবেন প্রতিদিন, ঠিক আছে? আপনারা এক থেকে দেড় ঘন্টা সময় দিলে এখান থেকে মোটামুটি পঞ্চাশ একশো টাকা প্রতিদিন কাজ করতে পারবেন। আর এখানে একশো টাকা হলে উইথড্র, ঠিক আছে? এই আপনি যদি উইথড্রতে যান, এখন এখানে সিলেক্ট পেমেন্ট মেথড ব্যবহার করবেন, Rootva পেমেন্ট। আপনাদের প্রথমে যে ওয়েবসাইটটি দেখালাম, হ্যাঁ Rootva পেমেন্ট এখানে ওয়েবসাইট দিবেন, এখানে অ্যামাউন্ট দেবেন সর্বনিম্ন একশো টাকা। হ্যাঁ একশো টাকা দেবেন, দিয়ে এখানে আপনার ওয়ালেটের যে অ্যাফিলিয়েট আইডি, যেটা শুরুতে বললাম অ্যাফিলিয়েট আইডি দিয়ে অ্যাকাউন্ট করার জন্য, যে অ্যাফিলিয়েট আইডি ছাড়া অ্যাকাউন্ট করা যাবে না, সেই অ্যাফিলিয়েট আইডি এখানে বসিয়ে দেবেন। বসে দেওয়ার পর সাবমিট উইথড্রতে ক্লিক করবেন, ঠিক আছে? আপনার এখানে সরাসরি উইথড্র তারা Rootva পেমেন্টে দিয়ে দেবে। ওকে, তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনারা ইনভাইট করবেন, হ্যাঁ ইনভাইট করে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। এখান থেকে রেফার করবেন, রেফারের মাধ্যমে ভালো একটা কমিশন দেয় তারা এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা। যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে সহযোগিতা করবো বোঝানোর জন্য। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।